আসসালামু আলাইকুম, আমি আবারও হাজির হয়ে গেলাম। আজকে সেই চ্যালেঞ্জটা ছিল যে ছটা থেকে আটটা পর্যন্ত আমরা কী কী করবো, সেই চ্যালেঞ্জটা হয়ে গেছে। আমি কেবলই ঘুমের থেকে উঠলাম। এখন আমি আপনাদেরকে সিজানের ঘুম পাড়া ও সিজান ঘুম পাড়া কীভাবে ঘুম পাড়ে সেটা দেখাবো। চলুন দেখে আসি। গাইস, সিজান মনে হয় পিড়াপিঠে চলে গেছে, ও তো মনে হয় আর ব্লগে থাকতে পারবে না। তাহলে আমি আরেকজনকে বলছি, আরেকজনকে নিয়ে আসতেছি, সে তার সাথে আমরা যা যা করি তা আপনাদের সামনে তুলে ধরবো। সেটা একটু দেরি হবে, কারণ ও ছয়টার সময় যেতে বলেছে, এখন বাজে পাঁচটা ছেচল্লিশ, সেই জন্য আমি যেতে পারছি না। যে যা হয়ে গেল তারপরে আপনাদের সবাইকে দেখাবো। আমি ভুল ভেবেছিলাম সিজান আমার সাথে ছিল, মুখ ধুতে গিয়েছিল। এই দেখুন সিজানকে, সিজান আয়, সিজান এই যে। তো আপনারা কিছু মাইন্ড করবেন না, আমারই ভুল ছিল, কোনো বিষয়টা খারাপ দেখবেন না ভাই। গাইস, সিজানের বলে সমস্যা হয়েছে ভাই, ও বলে অনেক এলাকা, ওর বলে মনে ছিল না, ওর বলে পিঠা পিঠা আছে ভাই। আর তুই কটার সময় আসবি?
আমি সাতটার সময় চলে আসবো।
চলে আসবি না তাহলে এই সময় শুরু করবি। হচ্ছে আমাদের বিলাই, আপনারা নিশ্চয়ই দেখুন, এই যে আমাদের বিলাই মন্টি নাম, এর নাম হচ্ছে ঘন্টি, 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 এর নাম হচ্ছে ঘন্টি খাতুন। দেখছেন কত কিউট। আমি যদি ওকে আদর করি ও কিছুই বলে না, দেখছেন কতটা কিউট ও। যদি ওকে একটু আদর করি আরো বেশি আদর করতে চায়। দেখুন অনেক সুন্দর না বিলাইটা, বাচ্চা হয়। যারা যারা নিতে চান তাহলে তারা আমরা এই ঠিকানা টেক্সট করে দেবো না ভিডিও ছাড়ার সময়, তখন আপনারা দেখে নেবেন। ওর বাচ্চা হয় মেলা। এই মন্টি, মন্টি ক্যামেরার সামনে কিছু কও, কও, কবে না। তাহলে আমি গেলাম, থাকুন। আমি এখন আর এক বন্ধুর বাড়ি যাবো। এখন ছয়টা বেজে গেছে, এখন আমি আর এক বন্ধুর বাড়ি যাবো। তাহলে নিশ্চয়ই ভালো থাকবেন, চলুন যাওয়া যাক।
A few moments later.
আমি যাচ্ছি, দেখাই ওদের বাড়ি কোনটা। ওদের বাড়ি ওরা বড় লোক, দেখুন দাঁড়ান ভাই, ওই যে ওদের বাড়ি দেখেছেন, ওইটা হচ্ছে ওদের বাড়ি। তখন কারণ আছে জাহিদ, জাহিদ রে, ওই জাহিদ, সারা শব্দ তো লিখছে না ভাই, কি হয়েছে? দাঁড়ান ঘরের ভিতর যাই দেখি।
A few moments later.
বন্ধু, দেখি সেই বন্ধু।
এখন আমরা বানাবো ব্লগ ভিডিও, যে আটটার মধ্যে আমরা যা যা করবো আজকে আপনাদের সাথে তা শেয়ার করব। তাহলে আপনারা ভিডিও দেখতে পাবেন। দেখুন,
চলুন দেখা যাক। এই দেখুন, এই যে আমার সেই বন্ধু পারভেজ স্কুলে পড়ে। আমার তো কই ও কাল কইলেও না তুই এত সকালবেলা ফিরাবি, কইলেও না কিছু না, হুট করে কইলে যে আমার সকালবেলা ফিরাবি। এটা হচ্ছে আমাদের ভুরভুরি সালের পুষ্পলে বাদ জায়গা মাইকেল। দেখেন একটু জুম করে দেখেন কি ভয়ঙ্কর অবস্থা, দেখছেন ভাই? ফুটবল নিয়ে কিছু প্র্যাকটিস করব, আপনারা সবাই সেটা দেখতে পাবেন। চলুন আমার সাথে।
রোহান বল নিয়ে আসছে, এখন আমরা ফুটবল খেলবো, আপনারা তো দেখতে পারবেন। খাবেন নাকি আপনারা?
La vida es un carrusel, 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 carrusel.
La vida, la vida es un carrusel, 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 carrusel. La vida, la vida es un carrusel, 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 carrusel. La vida es un carrusel, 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 carrusel. La vida, la vida es un carrusel, carrusel, carrusel,
La vida, la vida es un carrusel, vamos a disfrutarla, vamos a disfrutarla.
La vida, la vida es un carrusel, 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 carrusel. La vida, la vida es un carrusel, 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 carrusel.
La vida es un carrusel, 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 carrusel.
La vida, la vida es un carrusel, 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 La vida es un carrusel, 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 carrusel. La vida es un carrusel, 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 carrusel. La vida, la vida es un carrusel, carrusel, carrusel,
A few moments later.
তারপর আর একটু দেখে আপনাদের শেষ করে দেবো। সিজান ভাত খেয়েছে, ও চলে যাবে আবার এলাকা প্রায় এলাকা পরীক্ষা দিতে, ওর পড়ার চাপ আছে মেলা, সেই জন্য আজকে ভিডিও থাকতে পারবে না, সবাই ক্ষমা করে দেবে। আর আমাদের টিমে আরেকজন যোগ হয়েছে তাসকিন। ওর নাম, তোমার নাম কি একটু বলো তো?
তাসকিন।
তো তাসকিন, আর ও তোমার নাম কি?
ও কিন্তু ও কিন্তু খুবই ফুটবল খেলা ভালো পারে, ওর কাছ থেকে একটু আপনারা শুনে নিন।
তুই কিরম ফুটবল খেলিস রে তাসকিন?
ভালো।
তাহলে তোর তোদের দুইজনের ফুটবল ম্যাচ হবে আগামী ব্লগে।
না, আমরা কালকে আপনাদের কালকের ব্লগে আমরা দুজন আপনাদের ফুটবল খেলাবো। আর আজকে আমরা আজকের চ্যালেঞ্জ ছিল আমরা সকাল আটটা তারিখ কিভাবে কি করবো সেটা দেখাবো, তাহলে আমরা আপনারা দেখতে থাকুন।
দেখ তো কটা বাজে, কটা বাজে দেখ তো।
এখন ধরেন বাজে সাত সাতটা পাঁচ, আমরা কিছুক্ষণ পরে ব্লগটা শুরু করব, তাহলে আপনারা আমাদের সাথে থাকুন।
বন্ধু, এই ব্লগটা ছিল আটটা এখন বেজে গেছে, তাহলে আপনারা সবাই চলে গেলাম। তিন মশলা ডাউন দিলি হবে নি।